ও কি লাগছে, সেই স্বাদ, ও হো। আর বল্টু নাকি খাবে না, বল্টুকে খাওয়ানো দেখাই, দাঁড়াও। এরা বল্টু, বল্টু এখন কি বলছে শুনবা? বলছে আমি তো ভিডিওর জন্য ন্যাকামো করছিলাম। বল্টু সত্যি মন থেকে বলো, তোমার কি ভালো লাগছে না? বল্টু বলছে হেভি লাগছে, দারুণ মিষ্টি, আরো দাও আরো দাও, এরকম করছে। তো দেখো বল্টুর আজকে এটা মানে লাঞ্চ হচ্ছে, কি হচ্ছে? হ্যাঁ, তো বনি গেছে পড়তে, এখনো আসেনি, তো ফিরে আসলে তারপরে ওকেও খাইয়ে দেবো, এখন আমি খাবো। ও হো কি লাগছে, দুর্দান্ত। হুম হুম হুম,
আমি তো বলছিলাম যে খাবো না, কিন্তু দেখে তো মনে হচ্ছে খেতে ইচ্ছা করছে।
এত সুন্দর লাগছে।
হ্যাঁ, দেখে তো খেতে ইচ্ছা করছে, কিন্তু আমি দেবো।
ভিডিও করতে এসে আগে লাগবে খাওয়া দাওয়া। তো বনির ড্রেসটা আজকে ইউনিকর্ন, ওয়াও। আর পেছনে ব্ল্যাক পেপার, আর বনির গায়ে ব্ল্যাক ড্রেস, সাথে খাচ্ছে কুলফি। আচ্ছা শীতকালের দিনে কুলফি কে খায় রে?
আমি।
তুমি খাও? শুধু তুমি নয়, বল্টুও খাচ্ছে। ও বল্টু আজকে ঝাঁকানাকা ড্রেস পরে এসছে, ড্রেসটা জাস্ট ওয়াও লাগছে, সাথে আছে কুলফি।
কুলফি।
তো তোর না পরীক্ষা চলছে? কোনো ব্যাপার না, don't mind, তাই তো? আচ্ছা বলছি আইসক্রিমটা ভালো লাগছে?
কি কিছু বলছো? হ্যাঁ।
আচ্ছা খাও। আর তুমি কি হাওয়া খাচ্ছ? তোমাকে একটুখানি দিয়েছে? ও আচ্ছা, এই তো এই তো, পাপা কা পাড়ি দিয়েই খায়। আমি মিথ্যেটা বললাম। আর এটা একা একা খাচ্ছে, এটা কি পাপা পড়ি না? হ্যাঁ এই দেখো, আমি বলাতে দিচ্ছে। আচ্ছা খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, ঠিক আছে।
কি হয়েছে?
আরে বল্টুকে নিয়ে উল্টে পড়ে গেছে, পড়ে দেখো কি অবস্থা,
কেটে গেছে? একটু ছাল ছাড়িয়ে গেছে হয়তো।
কেটে যায়নি, কেটে লেগেছে, লেগেছে।
আরে একটু ওরম পরে খেলা করতে গেলে পরে
আমি বারবার বলছি যে এটা করিস না, করিস না, ও সেটাই করবে। বল্টুকে নিয়ে আমি করি, চলো তুমি জাস্ট ঝুলে পড়ো।
একটু খেলা।
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না বাবা, এখন আর গায়ে জোর নেই, একটা সময় করেছি তো।
তুমি করো, তুমি।
হ্যাঁ তোর বাবাকে দিয়ে করাই। তুমি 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 তো অনই করনি। ঠিক আছে চলো দেখি, ছোটবেলার কথা মনে পড়ে গেল আজকে।
চলে আয় বনি, বল্টু বল্টু না বনি না, বনি না,
না বনি না, বনি না, বল্টু বল্টু একা। বল্টু ঠিকঠাক করে ধরো।
দাঁড়াও দাঁড়াও,
সেই ছোটবেলায় আমরা খুব খেলতাম এটা।
বুঝেছিস?
হ্যাঁ দেখো কি করছে, এই তো দুর্দান্ত হচ্ছে, ওয়াও দারুণ।
এটা ফাঁকা মাঠে দরকার,
তুমি পেয়েছো?
দেখা দুদিকে দুজন।
আর বল্টু খ পেয়েছে।
পারলাম না শুধু আমি।
ওই তো বল্টু সবসময় অল টাইম ব্যায়াম করতে থাকে। আর ওই যে গাব্বুল, এই যে গাব্বুল, গাব্বুল শুধু বসে।
কি হয়েছে?
তোর জন্যই পড়েছি, তোর জন্যই পড়েছি।
ওই দেখো দুজনে খুনসুটি করছে।
দেখ আমার প্যান্টের মতন ঘুরে গেছে, কেচে দিবি।
এই যে গাব্বুল, গাব্বুল।
মা টিপস দিয়েছিল, মা এটা করতে বলছিল, তারপর মাকে
বনি অবশেষে চেষ্টা করছে।
আমি বাড়ি যাবো,
না পারবে না বল্টু, পারবে না, নেমে যাও, নেমে যাও।
পারবো না আমি,
আর ছেড়ে দে, এই খেলাটাও পারবে না।
পারবে না ও, ছেড়ে দাও,
ছেড়ে দে।
আরে আমি নিজের পায়েই দাঁড়িয়ে আছি, দেখো
ছেড়ে দাও। না তুমি তুমি বড় হয়ে গেছো, ও
বরং তুই এক কাজ কর,
আমি নিজের পায়ে
পারবে না।
বরং তুই মার সঙ্গে একবার ট্রাই কর।
দাঁড়িয়ে আছি।
না না, আমার মাথার অত জোর নেই।
হ্যাঁ, আরে মাজার জোর বাড়বে তো, ব্যায়াম না করলে মাজার জোর।
না পারছি না, পারছি না, খুব কষ্ট হচ্ছে। বল্টু এখন বড় হয়ে গেছে না।
বুড়ো হয়ে গেছে, বুড়ো বুড়ো।
হ্যাঁ আমি মানছি, বুড়ো হয়ে গেছি মানছি।
বুড়ো না বুড়ি, বুড়ো না
মা বুড়ো হয়ে গেলে তুমিও বুড়ো হয়ে গেছো।
কথায় বলে বুড়ো হাড়ে জোর বেশি। যা যা বল্টু যা,
বুড়ো না বুড়ি হয়ে গেছে।
না আমি সারেন্ডার করছি, আমার দ্বারা সম্ভব না, ইম্পসিবল।
এই হয়ে গেছে।
তোকে ওষুধের মধ্যে বধ করে দেবো। নাম নাম নাম।
নাম।
ও আগের বার আমার নিয়ে পড়ে গেছে।
আগেরবার তো পড়ে গেছে, নাও একবার ওকে কোলে।
না না না, আমি পারবো না, আমার
হবে হবে
তাহলে বল্টু তুই কোলে নে, বল্টু তুই কোলে নে।
এমনি কষ্ট হচ্ছে। কেন বলতো কষ্ট হচ্ছে কেন বলো তো?
কেন?
আমরা খেয়েছি তখন কটা বাজে?
দুটো।
এই একটা অপূর্ব দৃশ্য, ওই দুটো প্লেন জাস্ট ক্রস করছে,
কি দৃশ্য?
ও
দারুণ লাগছে রে।
কই প্লেন?
আর সূর্যের ফোকাস পড়ে না, সূর্যের ফোকাস পড়ে পুরো সোনার মতো চকচক করছে।
ওপরে ওপরে আরো ওপরে।
ওই ওই একটা আর ওই একটা।
হ্যাঁ একদম এরকম পাশ দিয়ে ক্রস করলো।
পিঁপড়ে পিঁপড়ে।
হয়তো ওখানে ডিস্টেন্স আছে, কিন্তু আমরা এখান থেকে দেখছি একদম পাশাপাশি ক্রস করলো। আর জাস্ট দেখতে অপূর্ব লাগছে।
বল্টু প্লেনে কবে উঠবি? এই বছরই?
এই বছরই উঠবো, বনির পরীক্ষা হয়ে গেলে প্লেনে করে ঘুরতে যাব, ঘুরতে
আয় দা।
বনির পরীক্ষা এবছর না, সামনে হচ্ছে ফেব্রুয়ারিতে।
যাব। 2026-এ ফেব্রুয়ারি ফার্স্ট উইকে পরীক্ষা শুরু, আর ফেব্রুয়ারির মাঝামাঝির দিকে যাচ্ছি, যাবো, যাচ্ছি, ফ্লাইটে করে হুশ করে উড়ে ঘুরতে চলে যাব।
তা সেটা এই বছরই পড়ে।
তো বল্টু খুব মনোযোগ দিয়ে ইংলিশ পড়ছে, because আগামীকালকে ইংলিশ পরীক্ষা, তো খুবই ভালো বিষয়। অন্যদিন তো টিফিন না দিলে পড়তেই বসে না, আর আজকে দেখছি টিফিন দেওয়া হয়নি, তবুও পড়তে বসে গেছে। Thank you তার জন্য, অনেক চুমু। তো মন খারাপ করার কিচ্ছু নেই, তোমার জন্য আমি টিফিন নিয়ে চলে এসেছি। এই দেখো ট্যানটানা, তোমার পছন্দের, ধরো ধরো ধরো, এটা তোমার পছন্দের, ঝটাপট খুলে ফেলো, খুলে ফেলো দেখি তোমার পছন্দ হয় কি না।
দাও বাইট দাও, বাইট দাও, বাদাম বাইট দাও। ইয়ে কেমন লাগছে জিনিসটা কি বলো?
হুম।
কি এগ রোল, বল্টুর পছন্দের। বনি মন খারাপ করছে কেন? বনির জন্য তো আছে, আরো দুটো পিস আছে, এসো। একটা বনির জন্য, একটা বল্টুর জন্য, একটা বল্টুর বাবার জন্য। আসো আসো আসো। বল্টু তোমারটা তুমি খাও, ওকে আমি দিচ্ছি, ঠিক আছে? খেয়ে নাও, গরম গরম দারুণ টেস্ট। চলে এসছি, এই যে ওয়ান অ্যান্ড অনলি প্রিন্সেস, ধর তোমার জন্য গরমা গরম এগ রোল।
Thank you.
খাও খাও খাও, কেমন তোমার পছন্দের তো?
হুম।
ভালো লাগছে? ওকে, সবটাই তোমার। তো ওদেরকে দিয়েছি আর তোমার দেওয়া হয়নি, তাই তোমার মন খারাপ? মন খারাপ করার কোনো দরকার নেই, এত কষ্ট করে এনে দিয়েছো না, তোমার জন্য এটা
কি?
এগ রোল।
ও
ইয়েস, এটা তোমার, এটা তোমার।
টানটা।
কামড়ো কামড়ো। ইয়ে দেখো, খাইয়েও দিতে হয়। তুমি কোনোদিন খাইয়ে দাও আমাকে, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, দেখো।
হুম হুম। ও ও নাও, খাও।
না আমি খাবো না।
হুম
দারুণ
হুম
সুন্দর।
হুম।
ভেবেছিলাম খাবো না, তুমি জোর করে খাওয়াচ্ছ,
কেমন ভালো?
আর খাবো না। দারুণ। তো বল্টু সকাল সকাল চলে এসেছে রাস্তার ধারে। দারুণ একটা ড্রেস পরেছে, লাল টুকটুকে, জাস্ট ওয়াও লাগছে জামা প্যান্টের সেট। তো এখন কি করতে হবে? ইংলিশ পরীক্ষা, পরীক্ষা রেডি, প্রস্তুতি? তাহলে এখন খাওয়া দাওয়া করে স্নান করে পরীক্ষা দিতে যেতে হবে, তাই তো? চলো তাহলে, আর দেরি করে লাভ কি, রাস্তায় এসে হাওয়া খেতে। চলো চলো চলো, খাওয়া দাওয়া করতে হবে। বল্টু খুব মনোযোগ দিয়ে ব্যাগ গোছাচ্ছে। এখন বল্টু যাবে পরীক্ষা দিতে। তো এখন বাজে 1টা, 1:30 থেকে পরীক্ষা শুরু বাবুর। আজকে বল্টু সোনার ইংলিশ পরীক্ষা 50 নম্বরে, আজকে একটা পরীক্ষা, কি মজা। বল্টু মাস্কটা নাও, মুখটা একটু দেখি। এই তো প্রিপারেশন কেমন আছে, মুখটা দেখলেই বোঝা যাবে। ইংলিশে প্রিপারেশন কেমন আছে?
ভালো।
ভালো? পারবা তো লিখতে?
হুম।
তা চলো রেডি, 1টা 10 বাজে, 1:30 থেকে পরীক্ষা শুরু। চলো টাটা, ভালো করে লিখবা, ঠিক আছে?
হুম।
হ্যাঁ মন দিয়ে লিখবা, কিন্তু এদিক ওদিকে তাকাবা কম, ভালো করে লেখার চেষ্টা করবা, ঠিক আছে? ওকে যাও।
বল্টুও রেডি, বল্টুর বাবাও রেডি। তো চলো বল্টু, বল্টু আজকে আবার একটা গুড নিউজ আছে, কি বলো তো বল্টু? বল্টু জানেই না, হোয়াটসঅ্যাপে লিখেছে।
জানি।
আজকে স্কুলের কোন স্যার রিটায়ার হবে জানুয়ারিতে,
আজকে না।
জানুয়ারিতে রিটায়ার, সেই উপলক্ষে আজকে মিড ডে মিলে চিকেন, ইয়ে তোমাকেও দেবে,
হুম।
আমার আর ইয়ে কি বলতো ইয়ে।
তোমাকেও দেবে। বল্টু টিফিন কৌটো নিয়েছো তো? হ্যাঁ, আগে পরীক্ষাটা দেবা, তারপরে মিড ডে মিলে চিকেন আছে, চিকেনটা নিয়ে কৌটোয় ভরে খাওয়া দাওয়া করে কৌটো ধুয়ে পরিষ্কার করে আবার নিয়ে চলে আসবা, ঠিক আছে? টাটা, যাও, পরীক্ষাটা ভালো করে দিও কিন্তু। বল্টু চলে এসছে স্পটে, শুটিং স্পটে ভিডিও বানাতে। আর দেখো অল টাইম মুখ চলছে, অল টাইম মুখ চলছে। এই দেখো কি খাচ্ছিস ওটা, কি খাচ্ছিস বল? কথা বলার সময় নেই। এই দেখে নাও বিঙ্গো তেরে মেরে।
আর তোমার কই
আমাকে, আমার ওর কাছে বন্ধ করে রেখেছি। এই দাও দাও,
কিসের
দে
আমারটা দাও, আমারটা দাও।
দাও, কিসের দাও?
তো দেখো।
কটা খেতে ইচ্ছে করে তোমার? একটা খাচ্ছে আর একটা আমি ওর বন্ধ করে রেখেছি। বন্ধকটা দে আমাকে। বন্ধক দিইনি নাকি? না দাও, বাড়ি যাও। চলে গেছে। বল্টু বনি অনেক দিন ধরে বায়না করছিল যে প্যান ফ্রাই মোমো খাবে, তো এই যে স্পেশালি এসে গেছে। অন্য অন্য দিন খাই স্টিম মোমো, আজকে বনি বায়না করছে যে প্যান ফ্রাই মোমো আমি কোনোদিন খাইনি, খাবো। আগে খেয়েছি কিন্তু ওর মনে নেই, আজকে বাবা থেকে বায়না করে কিনে নিয়েছে, কিন্তু গরম ধোঁয়া উঠছে। বল্টু বনি খেতে পারবা? না ধরো, প্রচন্ড লেভেলের গরম। বল্টু দেখো হাসি ধরছে না, আর প্লেট নিয়ে রেডি। তো আমি তোদেরকে এখন কিভাবে দেবো? ধরো ভালো করে ধরো।
একটা ফোকালে হতো।
ও বাবা কি গরম। হ্যাঁ কি করে খাবে বল্টু? বল্টু জিভে জল আসছে। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে। গরম কিন্তু প্রচন্ড গরম, শাঁকা খাবে না। আস্তে আস্তে ফু দিয়ে খাও।